আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। new fashion লাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন প্রতিনিয়ত আমরা ব্র্যান্ড আইটেমের নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আবারও কিন্তু একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, zisa Gulnaaz, অর্থাৎ খুবই চমৎকার কালেকশন হবে। দুই হাজার বাইশ সালের সবথেকে নতুন কালেকশন। এই ক্যাটালগের ভিতরে ছয়টা ডিজাইন হবে, ছয়টা ডিজাইনের থেকে দুইটা ড্রেস আপনাদেরকে খোলা দেখানো হবে। কালারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, মেরুন কালার, জাম colour, sea green colour, blue colour, প্রত্যেকটা কালার কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনারা যে কোনো স্থান থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা কালেকশনটা দেখতে পাচ্ছেন। ওয়াও, খুবই চমৎকার একটি কালেকশন। পুরোটা বডিতে কিন্তু অল ওভার জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। গলার কাজটা কিন্তু সম্পূর্ণ জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। পুরোটা বডিতেই কিন্তু অল ওভার জরি সুতোর কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ফুললি party wear ড্রেস, যে কোনো পার্টিতে কিন্তু ড্রেসগুলো ইউজ করতে পারবেন। একেবারেই নতুন কালেকশন। এটা হচ্ছে প্যানেল ফিউশনটা। প্যানেল ফিউশনটাতে কিন্তু সম্পূর্ণ জরি সুতো দিয়ে পিটানো কাজ করা, প্লাস প্যানেল ফিউশনে কিন্তু আপনারা সিকুরেঞ্জের কাজ পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু ফলসের কাপড়টা দেওয়া আছে এক্সট্রা, আপনাদের কোনো কাপড় নিতে হবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। ব্যাক পার্টের নিচে কিন্তু আপনারা একটা একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে দুইটা হাতা, এখানে ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, অর্থাৎ ফুল হাতার কাপড় দেওয়া আছে। যেই কোনো স্টাইলে আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। হাতার প্যানেল ফিউশনটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু একই রকম সিকুয়েন্সের কাজ করা হয়েছে। এটা হচ্ছে গিয়ে এই, এই ড্রেসটার দুপাট্টাটা। ওয়াও, খুবই চমৎকার একটি দুপাট্টা। পুরোটাই বডি, পুরোটা বডিতেই কিন্তু আপনারা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা সম্পূর্ণ জর্জেটের ভিতর হবে, জামার ফ্যাব্রিকটাও জর্জেট, অন্যটা জর্জেটের ভিতর হবে। ওড়নাটার চারোদিক দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু খুবই সুন্দর জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এইবারে সব থেকে নতুন কালেকশন zisa Gulnaaz, আর খুবই রিজনেবল প্রাইসে ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামার পায়ে কিন্তু কাজ থাকবে। আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনার প্লাজো, সারারা, গারা যে কোনো স্টাইলে সারা বানাতে পারেন, পায়জামার পায়ে কাজ থাকবে। এটা হচ্ছে একটা ব্লু কালার, একই রকম পুরোটা বডিতেই কিন্তু আপনারা জরি সুতো দিয়ে কাজটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। গলাটা কিন্তু এক কথায় অসাধারণ একটি গলা করা হয়েছে। গলার কাজটা কিন্তু খুবই চমৎকার নিখুঁত একটা কাজ করা। গলাটাতে কিন্তু আপনারা সিকুয়েন্সের ক্লাস প্লাস আপনারা জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। প্যানেল ফিশনটা কিন্তু অনেক সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু বাস্তবে দেখতে খুব সুন্দর হবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা জাস্ট একই রকম সিম্পল হবে, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। নিচে প্যানেল ফিশন দেওয়া আছে ব্যাক পার্টে। আর হাতার জন্য কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে। ড্রেসগুলো পছন্দ হলে কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওতে লাইক দিবেন। হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু খুবই চমৎকার একটি কাজ করে, এক কথা অসাধারণ একটি কালেকশন। এই ড্রেসগুলো প্রাইস পড়বে অনলি অন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকায় কিন্তু যে কোনো স্থান থেকে আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। পঁয়ত্রিশশো টাকার মাধ্যমে কিন্তু আপনার অরিজিনাল একটি খুবই সুন্দর চমৎকার একটি party wear ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা কিন্তু অনেক বড় একটি ওড়না হবে।
বা আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চাঁদনী চক শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা বত্রিশ নম্বর দোকান, আট নম্বর বিল্ডিং, মিজি ফেব্রিক্স। মিজি ফেব্রিক্স আসলেই কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান হবে। আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের এই শোরুমটাতে কিন্তু সম্পূর্ণ hundred percent original Indian granted ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে একটা আপনার মেরুন কালারের ভিতরে হবে zisa Gulnaaz-এর। এটা হচ্ছে অপোজিট একটা ডিজাইন, মেরুন কালার, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে কি আপনারা সি গ্রিন কালার বলতে পারেন, সি গ্রিন কালার ভিতরে। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের new fashion like YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটা নতুন ভিডিও।